তরমুজ বিক্রেতা রনি, ভাইরাল রনি হিসেবেই তিনি সারা বাংলাদেশে এখন ট্রেন্ডিংয়ে আছেন। কিন্তু তার ভাগ্যে কী ঘটল? হ্যাঁ, এই ভিডিওতে আপনাদের জানাচ্ছি তার ভাগ্যে কি ঘটেছে। অদ্ভুত প্রকৃতির এই লোকটি তার ভাষা বৈচিত্র্যময় এবং রস মানে দিয়ে তিনি কারণ বাজারে যখন তরমুজ বিক্রি করছিলেন, কিন্তু তার একটা ভাইরাল শব্দ, সেটা কি আপনারা তো জানেন, ওই কিরে মধু মধু, ঠিক আছে, রসমালাই তরমুজকে নিয়ে এই যে মানে একটা আনকমন তার ডায়লগ ছিল বিক্রেতার। কিন্তু এখন এই ফেসবুক মিডিয়ার যুগ, হাতে হাতে মোবাইল ফোন, কোনো এক ব্যক্তি এটাকে ভিডিও করে ছেড়ে দিয়েছে, তারপরে নে বাবা ভাইরাল। কিন্তু তার যে কপাল পুড়ল সে খবর কেউ কি রেখেছিল? তার দেড় লক্ষ টাকা তরমুজ কিন্তু অবিক্রিত থাকে। কেন? এ বাঙালি, আপনারা জানেন, কোনো একটা টপিক্স পেলে সেটা নিয়ে মাতামাতি হুমড়ি খেয়ে পড়ে। বাঙালি সেখানে গিয়েছে, একদম মন ভরে তার বেচা কেনা একদম ডাউন করে দিল, তার লস আর লস, বেচারির যে কপাল পুড়ল। এখন সে বিভিন্নভাবে তাকে নিয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায় নিজের স্বার্থ হাসিলের জন্য বাঙালি বহু রকম চেষ্টা করছে। তো এই যে এক অবস্থা, তো বাংলাদেশে যে অনেক কিছু সম্ভব তার উদাহরণ কিন্তু এই তরমুজ বিক্রেতা রনি, ঠিক আছে বন্ধুরা। আর আপনারা কি মনে করেন যে রনি আগামী দিনে আবার নতুন করে নতুন সেলিব্রিটি হবে না তো হিরো আলমের মতো? আমরা হিরো আলমকে দেখেছি, আর নতুন আবার সেই হিরো আলমের মতো দেখা গেল ভাইরাল এই তরমুজ বিক্রেতা আবার বাংলাদেশ কাঁপাচ্ছে বিভিন্নভাবে। সেটাও আমার মনে হয় সময়ের সাথে সাথে দেখতে পারি আমরা। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি, আর অবশ্যই আবারও বলছি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সব সময়।